আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনাদের জন্য দারুণ একটি সুখবর, খুবই খুবই সু দারুণ একটি সুখবর। সেটা হচ্ছে এখন প্রত্যেকদিন আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা ঘরে বসে ইনকাম করতে পারবেন। তো কিভাবে ইনকাম করবেন আশা করি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তো অনেক ইউটিউবার আছে যে আসলে আজও অনেক অ্যাপসের নাম বলে, অনেক কিছু, অনেক ফেক ওয়েবসাইট দেখায় যেখানে ইনকাম করা যায় না। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে প্রকৃত কিভাবে ইনকাম করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটিতে যাব। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং আপনাদেরকে আমরা দেখাবো সর্বপ্রথম ডাউনলোড করতে হয়, এটা আমরা পরে দেখাবো।
ওই অ্যাপসটি কীভাবে।
সর্বপ্রথম কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় সেটা আমি দেখাবো। তো আমরা যাচ্ছি, সর্বপ্রথম আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে যা লিখব প্রতিদিন, যদি বাংলাতে লেখেন তাহলে প্রতিদিন, প্রতি প্রতিদিন ইনকাম। এই যে দেখেন প্রতিদিন ইনকাম চলে আসছে। এই যে এখানে অসংখ্য অ্যাপস আছে, অসংখ্য অসংখ্য অ্যাপস দেখেন, দেখছেন অসংখ্য অ্যাপস আছে। তো এখানে এই যে দেখেন ডেলি টাকা, এটা দেখেন এই যে অ্যাপ। তো আমি এখানে প্রথম আনইনস্টল করি, এই যে এখানে আবার ইনস্টল করতেছে। আপনারা দেখেন কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়। আমি ডাউনলোড হয়ে নেক, আমি খোলার সাথে সাথে দশ টাকা পাইয়া যাব। দেখেন এই যে দেখেন এখানে বলতেছি, সর্বপ্রথম আপনি যখন অ্যাকাউন্ট খুলবেন এই যে এখানে সাইন আপ, তো সাইন আপে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি নাম দিবেন, যেমন M D E Y S I N Yasin. এখানে দিবেন আপনার phone number zero one five six nine double one four one four three. তো এখানে দিবেন আপনার ইমেল। আমি আমার মন মতো একটা দিতেছি। তো এখানে আপনার পাসওয়ার্ড দিবেন, আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি এ এন লাস্টে তেইশ, আবারও এই পাসওয়ার্ডটা দিবেন ইউ ওয়াই এস আই. এরপরে এই যে এখানে দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পর দেখবেন সাথে সাথে তো এখানে আপনি দিবেন একটা যে কোনো একটা আপনার ইয়া কোড। তো আপনারা আমারটা দিবেন, তাহলে আপনি পেয়ে যাবেন। তো আমি আমার পুরাতনটা দিচ্ছি, তো আমার পুরাতনটা হলো ওয়ান টু থ্রি ফোর। তো আপনারা ওয়ান টু থ্রি ফোর না দিয়ে, হ্যাঁ, আমি আপনাদের এই সংখ্যাটা দিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে আপনার সাথে সাথে দশটা, দেখেন আমি সাথে সাথে দশ টাকা পেয়ে গেছি এখন দুই হাজার কয়েন। এবার আপনারা কেমনে ইনকাম করবেন সেজন্য আপনারা সর্বপ্রথম একটি ভিপিএন নামাবেন। ভিপিএন নামাইয়া, ঠিক আছে, তো আপনারা এখানে দেখেন এই যে স্ক্রিন এগুলা ইয়ে করবেন, দেখবেন আপনারা নয়শো নয় হাজার ডলার কয়েন পাবেন। তারপরে যে সত্তর হাজার কয়েন, আশি হাজার কয়েন, এরপরে অ্যাড দেখবেন, তো বিভিন্ন ইয়ে আছে, ঠিক আছে। তো আপনারা এবার টাকা উদ্যোগ করবেন, এখানে লেখা উত্তর, এখানে চাপ দিবেন, চাপ দেওয়ার বিকাশ হলে বিকাশ, পে হলে পে, এখানে সব কিছু দিবেন। তারপরে কি বিকাশে নিলে বিকাশ, নগদ নিলে নগদ, যেটাতে নেবেন ওইটা চাপ দেওয়ার পরে এখানে কয়েনের সংখ্যাটা বসাই দিবেন। বসাই দেওয়ার পরে সাবমিট করে দেবেন, তো ওকে হয়ে গেছে। তো আপনাদের কাছে যদি আমার এই অ্যাপস অ্যাপটা ভিডিও বা আপনাদের যদি ইনকাম করতে পারেন, আপনারা আমারে যান কমেন্ট করবেন, না করতে পারলেও আমাকে বলবেন। সত্যি আমি আপনাদের যদি না ইনকাম করতে পারেন, আপনাদেরকে কিন্তু।